রাজশাহীর কমলাপুর বিল অঞ্চলে ভ্রমণ ও মাছ শিকারের তৃতীয় পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিপূর্বের বাকি দুই পর্বে আপনারা দেখেছেন যে আমরা রাজশাহী শহর থেকে একটু দূরে কমলাপুর বিল অঞ্চলে ভ্রমণ এবং মাছ শিকারে এসেছি। আজকে হতে যাচ্ছে তৃতীয় পর্ব। এর পূর্বের পর্বে আপনারা দেখেছেন আমরা কিভাবে আমাদের টোপটা তৈরি করেছি। এবার হচ্ছে এই টোপ ফেলার পালা। টোপ ফেলে আমরা ইতিমধ্যেই আমাদের যে পাতা আছে সেটাকে সুন্দরভাবে সোজা করে সবকিছু সেট করে নিচ্ছি। সাথে শিমুল ভাই আছেন, উনিও কিন্তু বেশ কিছুদিন পর আমাদের সাথে এসে আজকে মাছ শিকার এখানে বসেছেন। এদিকে তাইজুল ভাই বাকি যে লাড্ডুগুলো আছে সেগুলো রেডি করছেন। এবার শিমুল ভাইয়ের থ্রো করার পালা। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের শিমুল ভাই কিন্তু প্রথম হিটটা করে ফেলেন খুব শর্ট টাইমের মধ্যেই। শিমুল ভাই বাঁধিয়েছেন আমাদের প্রথম কাতলা। কাতলাটি খুব বেশি বড় নয়, কেজি দেড়েক বা দুই এক সাইজ হবে।
সাধারণত আমরা ছোট মাছ রাখি না, কাজেই সেটা উন্মুক্ত জলাশয় হোক, পুকুর হোক, নদী হোক, যেখানেই হোক না কেন আমরা ছোট মাছ ছেড়ে দিই। এবার শিমুল ভাই দ্বিতীয় কাস্ট করতে যাচ্ছেন। শিমুল ভাই কিন্তু বেশ কিছু সময় ধরে মাছ শিকার থেকে দূরে ছিলেন, কাজেই অনেক কিছু তাদেরকে নতুনভাবে আবার ব্যালেন্স করে নিতে হচ্ছে। যাই হোক, এবার আমার ছিপে উঠেছে একটি রুই। এভাবে আমরা একটার পর একটা টোপ চালাতে থাকি। আমার ছিপে কিন্তু বারবারই রুই ধরা পড়ছিল। মাছ যে কটা ধরেছি তার চেয়ে বেশিরভাগই আমি ছুটিয়ে দিয়েছি, কেননা মাছের সাইজ এক কেজি, সোয়া কেজি বা একটু ছোট হওয়ার কারণে এসব মাছ আসলে ধরে কোনো লাভ নেই। হ্যাঁ, মাছ ধরতে অবশ্যই আনন্দ, তবে এসব মাছ রেখে মাছগুলো নষ্ট করাই শুধু হবে। আবারও শিমুল ভাই হিট করে ফেলেছেন এবং আশা করছি এটা রুই হবে। এবং শিমুল ভাইয়ের ছিপে চলে এলো রুইয়ের বদলে ছোট্ট একটি মৃগেল। আমার ছিপে বরাবরই রুই মাছ আমি ধরেছি সেদিন এবং বেশ কিছু রুই আমার হয়েছিল।
বেলা গড়ার সাথে সাথে যত তাপ বাড়তে থাকে ততই মাছের হিট বাড়তে থাকে এবং এক পর্যায়ে যখন বুঝে ফেলি যে মাছগুলো অতিরিক্ত বড় নয়, মোটামুটি ছোটই, তখন আসলে মাছ হিট হওয়ার সাথে সাথে ফোর্স দিয়ে মাছগুলোকে কাছে টেনে নিয়ে আসছিলাম এবং চেষ্টা করছিলাম যেন আনা অবস্থায় মাছগুলো ছুটে যায়, কেননা এসব ছোট মাছ আসলে রেখে মাছ শুধু নষ্ট করাই হবে। মাছ খুব বেশি ছোট হওয়ার কারণে এগুলো যে বাড়ি নিয়ে খাওয়া যাবে বা রাখাটা আসলে ঠিক হবে না। শিমুল ভাইয়ের আরও একটি রুই। অবশেষে আবারও আমার ছিপে রুই, এবং এটা এত জোরে আমি টেনেছি যে মাছ একেবারে উপরে উঠে ভেসে চলে আসছিল। ছোট মাছ হওয়ার কারণে একটু ঝাঁকি দিয়েই মাছটাকে আমি ছুটিয়ে দিই যাতে উঠাতে না হয়। অবশেষে আমাদের সাথে আরেকজনও হিট করে ফেললো।
এটাও একটি রুই। যাই হোক, আমাদের কমলাপুর বিলে আমাদের এই যে আয়োজনগুলো, আমাদের ঘোরাফেরা, মাছ ধরা, এই সমগ্র পর্বগুলোর মধ্যে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমরা সিক্ত, আমরা মুগ্ধ। এই পর্ব এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আবারও নতুন পর্বের ভিডিও আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ, এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন W W W dot fishing tackle B D dot com. এখান থেকে আমরা আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।